তিনি একটা কথা বলেছিলেন যে এই দেশটাকে তারা যেখানে নিয়ে যেতে চান তাদের যে লক্ষ্যে নিয়ে যেতে চান তার জন্য একটা পরে তার কথা পেতে শুরু করেছি আমার কেন যেন মনে হয়েছে একটা গৃহযুদ্ধের শুরুর দিকে আমরা আছি অথবা অন্যভাবে যদি বলি যে কেউ কেউ আমাদের তারা একটা গৃহযুদ্ধের দিকে এই জাতিকে এই দেশকে দেওয়ার একটা চেষ্টা করছে এবং আমি স্পষ্টভাবে বলি এই কাজটা আমার কাছে মনে হয়েছে এই ছাত্র নেতাদের মধ্যে একজন যে নাকি এখন ওই সংগঠন ওনাদের যে জাতীয় নাগরিক পার্টি সেই সংগঠনের একজন শীর্ষ পর্যায়ের নেতা মিস্টার হাসনাত আবদুল্লাহ তিনি সম্ভবত শুরু করেছেন এই নেতাদের মধ্যে যাদের সঙ্গে যাদের সঙ্গে আমার দেখা হয়েছে তাদের মধ্যে আমার কাছে আমার মতব্যটি এখানে আমার পক্ষপাত থাকতে পারে আমার কাছে সবচেয়ে মেধাবী মনে হয়েছিল এই হাসনাত আবদুল্লা সাহেবকে এমন একজন মেধাবী লোক আজকে কেন এ ধরনের একটা স্ট্যাটাস দিলে আমি বুঝতে পারি না উনি উনার ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন এবং এই স্ট্যাটাস দিয়ে আজকে হলো একুশ তারিখ একুশে মার্চ উনি আজ থেকে দশ দিন আগে এগারো মার্চের একটা ঘটনা বর্ণনা করেছেন এগারো মার্চ দুপুর আড়াইটা সেই সময় লিখে উনি পুরো একটা স্ট্যাটাস লিখেছেন বেশ বড়সড়ো একটা স্ট্যাটাস একদম ছোট নয় এবং প্রায় পাঁচশো পৃষ্ঠা পাঁচশো ভাবে সাড়ে চারশো ওয়ার্ডের মতো একটা বড় একটা স্ট্যাটাস সেখানে উনি কী লিখেছেন উনি যেটা বলেছেন যে ওই এগারো মার দুপুর আড়াইটায় উনি নাকি সেনানিবাসে নিবাসে ক্যান্টনমেন্টে উনি নাকি একটা মিটিংয়ে বসেছিলেন এবং সেখানে তাদেরকে ক্যান্টনমেন্টের পক্ষ থেকে কিছু প্রস্তাব তাদেরকে দেওয়া হয়েছিল এবং সেই প্রস্তাবগুলি বলাইবাহুল্ল উনি প্রত্যাখ্যান করেছেন এবং প্রত্যাখ্যান করে উনি এখন সে জনগণের কাছে প্রকাশ করে দিয়েছেন তো এটা অনেক প্রশ্ন অনেকে অনেক কথা বলতেছেন যে এগারো তারিখে ঘটনা উনি এতদিন পরে কেন প্রকাশ করলেন যোগ সেটা ব্যাখ্যা করার অত ওভাবে নাই বাট কিছুটা আছে সেটা আমি বলছি তার আগে আমি ওনার স্ট্যাটাসের কিছু কিছু কথা আপনাদের পরে শোনাবো শোনাবো এবং সঙ্গে সঙ্গে মন্তব্য করব। পরে একবারে মন্তব্য করতে গেলে না খেই হারিয়ে ফেলি কাজে সঙ্গে সঙ্গে মন্তব্য করবো উনি লিখেছেন আপনি শুনুন রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন একটি ষড়যন্ত্র নিয়ে আসার পরিকল্পনা চলছে এই পরিকল্পনা পুরোপুরি ভারতের সাবের হোসেন চৌধুরী সামনে রেখে এই পরিকল্পনা সাজানো হয়েছে মানে মূল বক্তব্য হল রিফাইন্ড আওয়ামী মানে যে সমস্ত আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে দুর্নীতি অপরাধ অপকর্মের অভিযোগ ছিল তাদেরকে বাদ দিয়ে এক নতুন আওয়ামী লীগ করা হবে রিফাইন্ড এবং সেখানে শীর্ষ থাকবে সাবের হোসেন চৌধুরী শিরিন শারমিন এবং তাপস তাপস কে আমি আমি আমার মন্তব্যটা করছি তাপস কে যদি আপনি আনেন আওয়ামী লীগের মাথায় সে রিফাইন্ড হল কি করে একই জিনিস হলো আওয়ামী লীগের মানে সবচেয়ে দুর্নীতির অভিযোগ যে সমস্ত আওয়ামী লীগের লিডারদের মধ্যে ছিল তার মধ্যে তাপস হলো শীর্ষস্থানীয় একজন তাকে দুর্নীতিতে হারাতে পারবে এমন লোক মনে হয় খুব কম ছিল আমি জানি না কেউ পারলে পারতেও পারে কিন্তু আওয়ামী লীগের লিডারদের মধ্যে তার চেয়ে বেশি দুর্বিনীত তার চেয়ে বেশি বেপরোয়া তার চেয়ে বেশি করাপ্ট এবং তার চেয়ে বেশি আপনি কি বলবেন এটা দ্বিতীয় কোনো নেতা ছিল কিনা আমার সন্দেহ আছে কিন্তু মানুষকে মানুষই মনে করতো না এই লোক বলেছিল একজন সে চিফ জাস্টিস নামিয়ে দিয়েছিল এই লোক বলেছিল আর তাকে মাথায় আলে রিফাইন্ড আওয়ামী লীগ কীভাবে ভাই ঠিক আছে আর কি লিখেছেন উনি লিখেছেন আমি সহ আরো দুইজনের জনের কাছে ক্যান্টনমেন্ট থেকে এই পরিকল্পনা উপস্থাপন করা হয় এগারো মার্চ দুপুর আড়াইটায় এই দুজনকে আমি জানার খুব আগ্রহ ছিল আমি পুরো জিনিসটাই পড়লাম আমি ওই দুজন সম্পর্কে জানতে পারলাম না আপনি যদি আপনার নাম প্রকাশ করতে পারলেন তো ওই দুজনের নাম প্রকাশ করলেন না কেন এটা কিন্তু আমার একটা প্রশ্ন আশা করি উনি জবাব দিবেন উনি আরেক জায়গায় লিখেছেন ইতিমধ্যে একাধিক রাজনৈতিক দলকেও এই প্রস্তাব দেওয়া হয়েছে তারা শর্ত সাপেক্ষে আওয়ামী লীগ পুনর্বাসনে রাজি হয়েছে তারপরে দিতে যে বলছেন আপনি দেখবেন গত দুই দিন মিডিয়াতে আওয়ামী লীগের পক্ষে একাধিক রাজনীতিবিদ বয়ান দেওয়া শুরু করেছেন আচ্ছা তাদের কোন দল কোন কোন দল রাজি হয়েছে নামটা বলুন তারা কি করেছে কি কি বয়ান দিয়েছে আমার তো এরকম কোনো বয়ান দেখছি না হ্যাঁ আমি দেখছি যে বিএনপি শুরু থেকেই বলছে এটা দু একদিন হয় না অনেক আগে থেকে তারা বলছে তারা আওয়ামী লীগে নিষিদ্ধ চায় না কেন চায় না তাদের রাজনীতি এবং বিএনপির রাজনীতিটা আমার কাছে একদম স্পষ্ট আমার ধারণা বিএনপি না চর কি কারণে চায় না এটা সবাই বুঝবেন বিএনপি চায় না এই কারণে নি বিএনপি মনে করে যে আওয়ামী লীগ যদি ইলেকশনে আসে তারপরেও তাদের কোনো সমস্যা নাই আওয়ামী লীগ তো জনগণ দ্বারা প্রত্যাখ্যাত একটা দল জনগণের দলকে ভোট দেবে না মানুষের দিয়ে তাদের লাভ হবে তারা ইলেকটেড হবে এবং তারা বলতে পারবে যে আওয়ামী লীগকে নিয়েই ইলেকশন করেছি আমরা জিতেছি এই হলে বিএনপির হিসাবটা স্পষ্ট হিসাব আর যদি আওয়ামী লীগের বাদ দিয়ে ইলেকশন হয় তাহলে সারা দুনিয়া বলবে যে আওয়ামী লীগ বিহীন নির্বাচনে আপনি জিতছেন তাহলে এটা অত ইনক্লুসিভ হয় না বলবে কিন্তু এই কথাটা তো কয়েকদিন আগে জাতিসংঘের যে অনুসন্ধানী দল এসেছিল তারাও তো বলে গেছে তারাও তো আওয়ামী লীগে নিষিদ্ধ চায় না এটাই নিয়ম কাজে বিএনপি না চানোর খুব স্বাভাবিক ছাত্ররা কেন চায় চায় এই কারণে আওয়ামী লীগ থাকলে তাদের অবস্থাতে আরো খারাপ হবে এটা তাদের মাথায় মাথায় ঘুরাই দিচ্ছে দুর্ঘটনা এখানে যাও আমি এর পরে আসি আরেক জায়গায় উনি লিখেছেন যাদের দিয়ে করা হবে মানে তাদেরকে বলা হয়েছে আমাদেরকে আরো বলা হয় কি বলা হয় রিফাইন্ড আওয়ামী লীগ যাদেরকে দিয়ে করা হবে তারা এপ্রিল মে থেকে শেখ পরিবারের অপরাধ স্বীকার করবে হাসিনাকে অস্বীকার করবে এবং বঙ্গবন্ধুরা আওয়ামী লীগ করবে এমন প্রতিশ্রুতি নিয়ে জনগণের সামনে হাজির হবে এটা নাকি তাদেরকে আরমির পক্ষ থেকে বলা হয়েছে আচ্ছা যদি এরকম বলা হয়ে থাকে অসম্ধিটা কি তাহলে অসম্ধিটা কি তাহলে তো আমরা আমার পক্ষে বন্ধ হয়ে যেতে খারাপ কি কারণ আওয়ামী লীগ পুরো দলটাই খারাপ তাহলে কি হয় তাহলে আওয়ামী লীগের যারা সমর্থক যারা আওয়ামী লীগকে ভোট দেয় তারাও খারাপ তো এই করবেন দেশটিকে বের করে দেবেন সবাইকে জেলে পড়বেন পারবেন ওই ক্ষমতা আপনার আছে আওয়ামী লীগ খারাপ হয়নি আওয়ামী লীগের গঠনতন্ত্র চেঞ্জ হয়েছে আওয়ামী লীগের গঠনতন্ত্র দেখে বলেন তো ওই গঠনতন্ত্রের কোন ধারায় আন হয় খারাপ বলতে পারবেন না আওয়ামী লীগ একটা বড় দল অনেক সমর্থক এই দল যারা পরিচালনার দায়িত্বে ছিল গত কয়েক বছর তারা খারাপ করেছে তারা এই দলের নাম নিয়ে তারা অপরাধ করেছে আপনি দেখবেন কিছু কিছু লোক নামাজ উজা সব পড়ে যোগ আছে মাথা মাঝে নামাজ করতে পড়তে কালো দাগ হয়ে গেছে টুপি আছে দাড়ি আছে সব আছে কিন্তু ঘুষ খায় দেখেন না এরকম দেখছেন এখন সে যে ঘুষ খায় এটা কি তার এই লেবাসের দোষ সে যে ইসলামের কথা মুখে বলে এটা কি ইসলামের দোষ নাকি ইসলামের নামে ওই লোকটা এই কাজটা করেছে এটা ওই লোকটার ব্যক্তির দোষ এর জন্য তার শাস্তি ইহোকালেও আছে পরকালেও আছে তো যদি আওয়ামী লীগের নামে কেউ অপকর্ম করে থাকে তার জন্য ওই লোকটা দায়ী আপনি আওয়ামী লীগকে দায়ী করতে পারেন না এই জায়গাটাতে কিন্তু এই যে সূক্ষ্ম পার্থক্যটা এটা অনেকে বুঝতে চায় না আওয়ামী লীগের যত লোক করাপশন ছিল আপনি তো বলবেন যে এভাবে আওয়ামী লীগের সমস্ত নেতায় চলে আসে আসুন সমস্ত নেতা বিচার করেন সেন্ট্রাল লিডার জেলা পর্যায়ের লিডার উপজেলা পর্যায়ের লিডার এমপি যত ছিল সবার বিচার করেন আবার কোনো আপত্তি নাই ধরে ধরে বিচার করেন কিন্তু যারা এই পদগুলিতে ছিল না যারা আওয়ামী লীগকে ভোট দেয় আওয়ামী লীগকে ভালোবাসে তাদেরকে আমি নিশ্চিত করবেন কোন বিবেচনায় কোন দায়িত্বে কোন হিসাবে কোন যোগ্যতায় পারেন না রে ভাই

যে যেই দল এখনো ক্ষমা চায় নাই অপরাধ স্বীকার করে নাই সেই দলকে আপনারা কিভাবে ক্ষমা করে দিবেন অপর পক্ষ থেকে রেগে গিয়ে উত্তর আসে ইউ উই আর ইন দিস সার্ভিস ফর অ্যাটলিস্ট ফর্টি ইয়ার্স তোমার বয়সের চেয়েও বেশি তাদেরকে বলছে আগমি বিচাররা অথবা অপর পক্ষ কি বলছে ভাই নামটা বলেন আপনাদের সবই বলে দিয়েছে তাই নাম বলতে সমস্যা নাকি আপনি কোন অফিসার বলেছে অফিসার বলেছে নাকি কোন সিপাই বলেছে কে বলেছে নাকি আপনি চিফ বলেছে বলেন নাম বলেন না কেন আমরা আপনার নামটা শুনতে চাই কে এই কথাটা বলেছে যদি বলে থাকে এই যে বলাটা এ বলাটা সে বলতেই পারে এখানে কিন্তু কোনো অন্যায় কিছু নাই সে যদি ফর্টি ইয়ার্স চাকরি করে তাহলে বেশি হবেই আবার ওখানে কি বলেছে এটা আসলে আওয়ামী লীগ ইনক্লুসিভ ইলেকশন হবে না এই কথাটিকে আর্মি ওই আর্মি ভদ্রলোক বলেছেন ওনারা বলেছেন যদি এই কথাটা বলে এই কথা ভুলটা কি আছে আমলিক লীগ সাহেব ইনক্লুসিভ ইলেকশন কীভাবে করবেন আওয়ামী লীগ ইলেকশন হবে যে ইলেকশন আওয়ামী লীগ করছিল একবার সালে ইনক্লুসিভ ইলেকশন করতে হলে আওয়ামী লীগ নিয়েই করতে হবে কারণ আওয়ামী লীগের যে ভোটগুলি আছে এই ভোটগুলো তো আছে আওয়ামী লীগের ইনক্লুসিভ ইলেকশন আওয়ামী ইলেকশন করে দেখেন না তারা অর্ধেক ভোট পান কিনা আপনারা দেখেন না এত সোজা মানুষের মন জয় করতে হয় ভাই ভোট পেতে হলে মানুষ আপনাকে ভোট দিবে মানুষের কাছ থেকে ভোটটা আদায় করতে হবে একটা মানুষের কাছ থেকে একটা ভোট আদায় করতে হলে ওই মানুষের মন জয় করতে হয় ওই মানুষকে ভয় দেখিয়ে পাওয়া যায় না হুমকি ধামকি দিয়ে পাওয়া যায় না ইমোশন ক্রিয়েট করে পাওয়া যায় না যে কাজটা আপনারা এখন করছেন আমি বলবো এই কথা আরেকটু পরে বলবো তারপরে মানে ফিরে এসে মানুষকে কীভাবে উদ্দীপ্ত করার চেষ্টা করেছেন সেটা একটু পরে আজকেও ক্যান্টনমেন্টের চাপকে অস্বীকার করে আমি আবারও আপনাদের উপরে ভরসা রাখতে চাই এ পোস্ট দেওয়ার পর আমার কি হবে জানি না নানামুখী প্রেসারে আমাকে হয়তো পড়তে হবে হয়তো বিপদেও পড়তে পড়তে হতে পারে কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের কোনো ধরনের আপোষ করার সুযোগ নেই তারপরে লিখেছেন আরেক জায়গায় আজ আবারও যদি আপনাদের সমর্থন পাই রাজপথে আপনাদের পাশে পাই তবে আবারও এই আওয়ামী লীগ পুনর্বাসনে ভারতীয় ষড়যন্ত্র আমরা উড়িয়ে দিতে পারব তারপর আবার লিখেছেন আওয়ামী লীগ রাজনীতি করতে পারলে জুলাই ও ব্যর্থ হয়ে যাবে আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমাদের শহীদদের রক্ত আমরা বিধায় হতে দেব না পাঁচ আগস্টের পরে বাংলাদেশে আওয়ামী লীগের কামবেকের আর কোনো সুযোগ নাই এবং আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ হতে হবে এই হলো ওনার স্ট্যাটাস ফলে কি হলো ফলে না যেটা করলেন আমার বিবেচনায় সেটা হলো যে এই সরকারের সঙ্গে তাদের সঙ্গে দাঁড় করিয়ে দিলেন কি লাভ হলো এতে আপনি তো সেন্টিমেন্ট ক্রিয়েট করছেন কিছু লোকের কাছ থেকে এক ধরনের সহানুভূতি পাচ্ছেন পাবেন অল্প সময় কোনো সন্ধানে কিন্তু এই সহানুভূতি খুব শিগগিরই কেটে যাবে এবং আপনি হবে আমার ক্ষতি হলো এখানে যে আপনাকে আমি যেরকম ঠান্ডা মাথার নেতা মনে করতাম আপনাকে মনে করতে পারছি না আপনাকে আমাকে একজন হটকারী নেতৃত্ব এই কথাগুলি বলার মাধ্যমে আপনি আপনার হটকারী আচরণ করছেন আপনি আপনি খোলামেলা বলছেন তো আমার কোনো আপত্তি নেই আমি নিজেও খোলামেলা বলি খোলামেলা বলতে পছন্দ করি কিন্তু আপনি তো খোলামেলা বলেননি আপনি কোথাও বলেননি আপনার সঙ্গে কি আলোচনা করেছে তার নামটা কি বলেননি আপনি আবেদনকে ছেপিয়ে দিয়েছেন কিন্তু নামটা বলেননি কেন বলেননি তাহলে কি কোনো নাম নাই নাকি আপনি ওই আপনার সঙ্গে ভয়ই নাই আমার তো সম্ভব সম্ভাবনা আপনি যদি গিয়েছিলেন অন্য কোনো কাজে হয়তো বেরিয়ে এসে আপনি এগুলি বানিয়ে বানিয়ে বলছেন যদি এমন হয় হতেই পারে বুঝতে হবে এগারো তারিখের ঘটনা গল্প বানাতে দশ দিন লাগলো কেন তখন বললেন না কেন দিন তো দশ দিন চলে গেছে নাকি কারোর সঙ্গে আলাপ করেছেন নাকি কেউ আপনাকে পরামর্শ দিয়েছে আমরা কিছু নাম শুনি আমরা কিছু নাম শুনি যা নাকি আপনাদেরকে চালায় যা দেশটাকে চালানোর কথা চিন্তা করে ছোটন সাহেব শুনি নামগুলো খলিল সাহেব নামগুলো শুনি আর আরেকজন তো আছে আপনাদের ব্রাহ্মণ পীর তাদের নাম শুনি তাদের দ্বারা পরিচিত হয়ে পড়ছেন তাদের প্রত্যেকেরই স্বভাব আছে মানুষকে উত্তেজিত করা